লোক কখনো সালাম বরকত রফিক ভাষা আন্দোলনের জন্য 69-এ আসাদ, এবং আমরা দেখলাম এই আগস্ট বিপ্লবে এত লোক, প্রায় 1400-র উপরে, এখনও অনেকের এই ইতিহাস পাওয়া যায় না। গণকবরের মধ্যে আমরা দেখলাম গণকবরগুলো থেকে লাশ বের করে হিসাব করছে তারা, কারণ একসাথে মিলে তারা দাফন করছে। এবং অমানবিক চিন্তাভাবনা, আশুলিয়ায় যখন আগুন দিয়ে পুড়ে পড়ে লাশগুলোকে, তখন কেউ দেখছে আগুন নড়ে, সেই অবস্থায়ও তারা জীবিত মানুষকেও তারা মানবিক এইটা ছিল না, জীবিত মানুষগুলো তারা পুড়ে ফেলছে। অন্যান্য জায়গায়ও তারা সে গোলাগুলি করছে, বা ইসের মেডিকেল, ঢাকা মেডিকেলের সামনে, সেখানেও দেখা যায় তারা সবসময় মানে এত অমানবিক ছিল যে যারা মৃত্যুবরণ করেছে ঠিকমতো দাফন করা বা ঠিকমতো ইসের জন্য তারা লাশ পুড়িয়ে দেয়, মুসলমানরা লাশ পুড়িয়ে দিয়ে সেখানে তারা যাতে তথ্য না থাকে সে ব্যবস্থা করেছে। আর বাংলাদেশের ইতিহাসে আমি বলবো একটি কথা, আপনি এখানে আছেন স্বপন ভাই এবং অন্য সাংবাদিকবৃন্দ আছেন, মুরাদ আছেন, তো খালেদ সাইফুল্লাহ আছেন। ইতিহাস এমন একটা ব্যাপার, হ্যাঁ, তোমাদের ইতিহাস রক্ষণ করা এটা সাংবাদিকের একটা খুব খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবং সেখানে আমি বলবো যে আমরা পাকিস্তান সময় আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি সাংবাদিক রাজনীতিক হাত ধরাধরি করে চলে। যখনই রাজনীতিবিদরা অসুবিধায় পড়েছে তখন সাংবাদিকরা এগিয়ে এসেছে। আমাদের গ্লোরিয়াস পাস্ট ছিল এটা সাংবাদিকের জন্য। এখন কিন্তু আমরা অনেকের গায়ে ময়লা লেগেছে, আমাদের গণমাধ্যমও কিন্তু আরও জাগ্রত হওয়া দরকার। তো আমি আজকে এই ধরনের একটা অনুষ্ঠান তথ্য সম্বলিত মেজর এম এ জলিলকে নিয়ে যে কর্মটি তারা করেছেন, তাও আজকে যারা মুক্তিযুদ্ধের অনুসারী, মুক্তিযুদ্ধের পক্ষের সমর্থক গোষ্ঠী সবাই মিলে আমি মনে করি যে অবহেলা মেজর জলিলকে দিয়েছে, রিপোর্টার্স ইউনিটি থেকে আমরা মেজর জলিলের জন্য একটা আলাদা বিষয় যা করেন খেতাবের জন্য হোক আর আমরা নতুন করে কিছু চিন্তা ভাবনা করলে হোক, মেজর জলিলের জন্য আমরা কিছু করতে রাজি আছি। তো আমাদের এখানে গর্বের কথা হচ্ছে এই যে সারা বাংলাদেশ যখন দখল হয়েছে, এক মাস দখল হয় না, এক মাস বরিশাল পরে দখল হয়েছে। আমরা মেজর জলিলের আন্ডারে আমার ট্রেনিং হয়েছিল, মেজর জলিলের সাথে আমার ট্রেনিংয়ের মাঠেই আমার দেখা হয়েছিল। তিনি সমস্ত এখানে নুরুল ইসলাম মঞ্জুর কথা বলতে হয় যে তিনি তখনকার এখানে আওয়ামী লীগ নেতা ছিলেন, তখন তিনি যত আর্মি অফিসার, পুলিশ, EPR এবং যুবক ছাত্র যারা, উনি তাদের সবাইকে সংগঠিত করে এক মাসের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলেন। পরবর্তী সময়ে এই যে সহায়ক হয়েছে আমাদের এখানে মান্নান কমান্ডার ছিল, কোতোয়ালির ইনচার্জ ছিল, ওদিকে অ্যাডভোকেট ওহাব খান ছিল বাবুগঞ্জে। আমার এই দুটো কমান্ডারের সাথে আমার বিভিন্ন সময় কথা হয়েছে, দেখা হয়েছে এবং পরবর্তী সময় আমি বাশার সাহেবের সাথে যোগদান করেছি। ইউনিটি যে গুরুত্বপূর্ণ বিষয়টি অনুধাবন করেছেন ও দায়িত্ব নিয়েছেন, এজন্য আমি রিপোর্টার্স ইউনিটিকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের ইতিহাসে সঠিক কথা বলার সময় থাকবে। আমরা এবার আগস্ট বিপ্লবের সময় দেখি যে 1971 সালের মুক্তিযুদ্ধকেই তারা মানে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলিয়া এটাকে কিছুটা দমন মানে বঞ্চিত করতে চায় বা ইতিহাস থেকে, প্রকৃত ইতিহাস থেকে সরে যেতে চায়, সরে যেতে চাওয়ার চেষ্টাও করছে। কারণ সেটা চেষ্টা করলে কাজ হবে না। কারণ আমরা একটা কিছু, আমরা মুক্তিযুদ্ধ বিসর্জন দিয়ে কোনো কিছু চাই না। মুক্তিযুদ্ধই আমাদের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে আমরা বৈষম্যের আকাঙ্ক্ষা থেকে বাংলাদেশের সৃষ্টি বৈষম্য দূর করব, বাংলাদেশের মানুষের উন্নয়ন করব এবং আমার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এদের মাধ্যমে। যে গণতন্ত্র আমরা পার্লামেন্টে আমাদের 70 অনুচ্ছেদ নিয়ে চিন্তা ছিল, যে 70 অনুচ্ছেদে এমপিদের কোনো ফ্রিডম ছিল না। আমরা পৃথক বিচারালয়ের জন্য আমাদের সংবিধানের 116 অনুযায়ী আমাদের পৃথক বিচারালয় হওয়া দরকার ছিল, কিন্তু পৃথক বিচারালয় হয় নাই। কিন্তু কয়েকদিন আগে এই প্রথম সৈয়দ রিফাত আমাদের প্রধান বিচারপতি, সে পৃথক বিচার সচিবালয় তিনি উদ্বোধন করেছেন। আর আইন বিভাগের আন্ডারে এখন আর সুপ্রিম কোর্ট নেই। এখন এই সুপ্রিম কোর্টরা তাদের বদলি, তাদের প্রমোশন, তাদের চিন্তাভাবনা আলাদা সচিবালয়ের মাধ্যমে তারা কাজ করতে পারবে। তো কাজেই আমাদের আস্তে আস্তে আমরা এগুচ্ছি। যেটা 54 বছর হয়ে গেছে, আমাদের অনেক আগেই আমাদের একটা ভালো অবস্থানে থাকা উচিত ছিল। এক দল সবাই মিলে মুক্তিযুদ্ধ করছে, মুক্তিযুদ্ধের পরবর্তীতে এসে বিভক্ত হয়ে গেল। আবার এই 24শে আগস্টে আমি সেদিন বললামও যে 24শে আগস্টে আপনারা যারা আন্দোলন সংগ্রাম করেছেন, এখনই আপনারা কেউ স্থানীয় সরকারের নির্বাচন চান, পিআর চান, তাহলে তো দেশে হবে কি? আমরা কী জন্য আন্দোলন করছি দেশের মানুষ জানে না? আমরা নিরপেক্ষ সরকারের জন্য আন্দোলন করছি। এটা।